দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের এক নব্য আদিবাসী বিদ্যালয়ে পরিদর্শনে গিয়ে ছাত্রদের ক্লাস নিলেন সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রী সুকান্ত মজুমদার রাজনীতিবিদের পাশাপাশি একজন অধ্যাপক স্বাভাবিকভাবেই বিদ্যালয় পরিদর্শনে গিয়ে ছাত্রদের সাথে কথা বলতে গিয়ে ছাত্রদের শিক্ষা দান শুরু করে দেন তিনি এদিন তিনি বুনিয়াদপুরের এক লব্য আদিবাসী বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্রদের ক্লাস নেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত

একলব্য মডেল স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে এখানে একটি ভিজিট করার জন্য তো সেই উপলক্ষে আজকে এখানে আসা এখানে পরিকাঠামো কেমন আছে ছাত্রছাত্রীরা কেমন পড়াশুনো করছে সেটা জানার জন্য এবং এখানে যারা এই শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করেন তাদের সাথে কথাবার্তা বলা তো সেই জন্যই আসা হয়েছিলাম সে তো আমি তো বেসিক্যালি তো শিক্ষক পরে আমি রাজনীতিবিদ আগে শিক্ষক রাজনীতিবিদ তো ভাবে শিক্ষকের মেইন কাজ হচ্ছে ক্লাস ক্লাসে ক্লাস নেওয়া চক হাতে হ্যাঁ সবাই ব্ল্যাকবোর্ড থাকলে পরে শিক্ষক চক না হাতে নিলে সেই শিক্ষকের ডিএনএ নিয়ে সন্দেহ আছে আচ্ছা তো আরেকটা বিষয় একটা বিষয় ছোট্ট একটা বিষয়